ভাই ভাই ওয়ান টু থ্রি গো। কোথেকে আসছেন আপনারা? দূর থেকে।
এদিকে একটা লোক আছে।
আর এবার শুনতে জানতে চাইবো, দুর্দান্ত একটা পারফরমেন্স হলো র্যাম্পে।
পাতলা পাতলা পাতলা
উন্মাদ হয়ে গিয়েছিল তারা।
পাতলা একটা দেশ টিভিরই একটা
কেমন এনজয় করলাম এবং আমি যতটুকু জানি,
এত চিল্লাপাল্লা কেন?
আমি আমি যতটুকু জানি একশো তিন ডিগ্রি জ্বর নিয়ে তুমি আজকে র্যাম্পে হাঁটলা।
আর অন্য কেউ ধরে না আমাদের।
কমিটমেন্টের জায়গা থেকে রাজদীপের কোনো সময় পিছপা হয় না, সেটাও জানি। সব মিলিয়ে বলো বলো।
অ্যাকচুয়ালি আমি আসলেই খুব এক্সাইটেড ছিলাম। আজ আমার আদৌ র্যাম্পে মানে শো স্টপার হিসেবে হেঁটেছি, আহ, মানে আসবো কিনা তাও কনফার্ম ছিলাম না, কারণ একশো তিন জ্বর অলরেডি। তো আহ, চিন্তা করলাম যে কমিটমেন্ট যেহেতু দিয়েই দিয়েছি, সরি টু সে আমার গলার অবস্থা খুবই খারাপ, গলা ভেঙে গেছে। তো আহ, সেই চিন্তা ভাবনা যে কমিটমেন্ট যেহেতু দিয়েছি, আহ, আহ, মানে র্যাম্পে হাঁটবো, আর আমার ভালো লাগে র্যাম্পে হাঁটতে নর্মালি, এই জন্যই আসলে চলে এসেছি।
আপু, আজকের ড্রেসটা কি ড্রেস? আপনি যে যে ড্রেসটা দিয়েছেন করছেন
কালার লাইফ, কালার লাইফের শো স্টপার।
হ্যাঁ রিপা, এই ধরনের ড্রেস আপনার শুধু হুররা যারা পরে, পরীরা যারা পরে, আসলে পরীদেরকে নাকি এইভাবে ডিসক্রাইব করা হয়। একটা লুক যেটা তুমি আজকে নিয়েছো, আসলে কি মনে হচ্ছে? সেটা পরীও মনে হচ্ছিল আমাদেরকে আসলে, সব মিলিয়ে যদি যাই।
আপু একটু মিডলে।
আচ্ছা, পরীদের যে জায়গাটা যে হুর বলা হয় বা পরী বলা হয়, সেই রূপ ধারণ করেছে আজকে নিজে।
একদমই এটা বললে বেশি হয়ে যাবে। আহ, আমি ফুল না, আমি পরীও না, আমি মানুষ। আহ,
আপু ডানে।
কেন মানুষরা কি সুন্দর হতে পারে না?
রাজদীপা যথেষ্ট সুন্দর।
আল্লাহতালা বানাইছে।
একশো তিন ডিগ্রি জ্বর নিয়ে আসলাম। আমি যতটুকু কমিটমেন্টের জায়গা থেকে কোনো সময় পিছপা হয় না, তোমার শরীর যত অসুস্থ থাক না কেন, এটাও কমিটমেন্টটা পূরণ করলে আসলে। তো নিজের শরীরটা যথেষ্ট খারাপ, আমি দেখছিলাম আসলে স্টেজটাও কাঁপছিলে আসলে, সব মিলিয়ে যদি জানতে চাই।
হ্যাঁ, আহ, আমি তো বললাম যে কাজের কমিটমেন্ট আসলে আসলে আমি কাজ করি, আমি খুব কাম কাজ কম করা হয়, বাট যখন আমি ডিসিশন নিই আমি একটা কাজ শেষ করব, তখন হাজার অনেক কষ্ট থাকলেও আহ, শেষ করব। আমি একজন স্ট্রাগলার, আমাকে কখনো জ্বর, ঠান্ডা বা অন্যান্য অসুস্থতা আমাকে কখনো আটকাতে পারবে না।
আমার কাছে দেন সাজ্জাদ ভাই।
সো আসলে মনের শক্তি দিয়ে আমি আজকে স্টেজে হেঁটেছি এবং আলহামদুলিল্লাহ দর্শক এত সুন্দর করে মানে আমাকে অ্যাকসেপ্ট করেছে সবাই, মানে ও মাই গড, আমি আসলে বিশ্বাস করতে পারছি না, কারণ এই ফার্স্ট টাইম পাবলিক প্লেসে as a Rajripa ramp model হিসেবে, শো স্টপার হিসেবে হেঁটেছে। তো ওই দিক থেকে চিন্তা করে আমি বলবো যে আজকে সাকসেস অ্যাওয়ার্ডে আমি সাকসেস।
গানে ঝামেলা করুন, কি করবো? গানে ঝামেলা করুন, গানে কপিরাইট চলে আসবে।
হ্যাঁ, বোম নিচে ঠিকই আছে, নিচে ধরলে তো আমরা
তাড়াতাড়ি শেষ।
আর কিছু বলবা?
তাই না?
সবাই আমার জন্য দোয়া করবেন ময়না সিনেমার জন্য। আজকে আমি সাকসেস হয়েছি আমার ময়না হয়ে। রাজরিপা এখনো সাকসেস হয়নি। রাজরিপা যখন অনেক সিনেমা উপহার দিবে, দর্শককে হলে নিয়ে আসতে পারবে, তখন রাজরিপা সাকসেস। বাট আজ আমি success award two thousand twenty ফাইভের সাকসেস ময়না।
Okay, thank you.
Personal না চলবে, লাভ নাই। পার্সোনাল না নিলে লাভ নাই।
পার্সোনাল ধরবো কেন? আমার সাজাদ ভাইয়ের সব পাই নাই।
ওই সাজদ ভাই আছে আপু, পার্সোনাল ইন্টারভিউ দিন, সাহসী কণ্ঠে। হ্যাঁ না, পার্সোনাল নেবেন একটা ধরেন আপু, সাহসী কণ্ঠে একটা।